হ্যালো বন্ধুরা, আপনাদের সম্পর্ক কি বহুত পুরনো হয়ে গিয়েছে বা অনেক দিনের পুরনো সম্পর্ক? যতই পুরনো সম্পর্ক হোক না কেন, তাও আপনাদের সম্পর্কে থাকবে রোমান্স। বিশ্বাস হচ্ছে না তো? তাহলে চলুন এই ভিডিওটা সম্পূর্ণ শুনে নিন, তাহলেই বুঝতে পারবেন যে কিভাবে পুরনো সম্পর্ক রোমান্সের মতো থাকবে এবং এই ভিডিওটি সম্পূর্ণ শুনলে আপনাদের বিশ্বাসও আসবে। স্বামী ও স্ত্রীর মধ্যে সম্পর্ক দিন যায় আর পুরনো হয়। পুরনো সম্পর্কে সব কিছু যেমন অভ্যাসে পরিণত হয়, রোমান্সও তাই। পারস্পরিক গভীর ভালোবাসা থাকার পরেও মনে হতে পারে কী যেন নেই, কিসের যেন অভাব। এমন অবস্থায় পড়তে না চাইলে কিছু নিয়ম মেনে চলুন। আজ আপনাদের সামনে এই ভিডিওতে কিছু নিয়ম তুলে ধরবো। সেই নিয়মগুলি যদি মেনে চলেন তাহলে আপনাদের পুরনো সম্পর্কও থেকে যাবে রোমান্সের মতো। ভালোবাসি কথাটি বলতে ভুলবেন না। মন থেকে যাকে ভালোবাসেন মুখে তাকে ভালোবাসার কথা বলতে পিছু পাবেন না। ভালো সময়ে তার পাশে থাকুন, ভালোবাসবেন এবং ভালোবেসে যাবেন। কঠিন সময়ে ভালোবেসে আশ্বাস দিয়ে তাকে চাঙ্গা রাখার চেষ্টা করুন। ভালোবাসি শব্দটা বলুন। এই শব্দটি হলো ম্যাজিক্যাল শব্দ। আর এই শব্দটি যদি আপনি বলতে পারেন তাহলে আপনার সঙ্গী আপনার প্রতি আকৃষ্ট হয়ে থাকবে এবং আপনাদের সম্পর্ক আরও নতুনত্ব খুঁজে পাবে। সঙ্গী যদি আপনার উপর রেগে থাকেন তাহলে এই কথাগুলির মধ্যে আপনার সঙ্গীর রাগও দূর হবে, আপনার প্রতি ভালোবাসা দেখানোর চেষ্টাও সে বাড়িয়ে দেবে। দেখবেন দারুণ কিছু ঘটতে চলেছে দুজনের মধ্যে। ছোটো ছোটো বিষয়গুলো খেয়াল রাখুন। স্বামী কী খেতে ভালোবাসেন, কেমন উপহার পেতে ভালোবাসেন, স্ত্রী কী করতে ভালোবাসে এবং কোন ধরনের পোশাক পরতে ভালোবাসেন, এইসব ছোটোখাটো বিষয় খেয়াল রাখুন। সেই নিয়ম অনুযায়ী বা সেই অনুযায়ী তার সঙ্গে আচরণ করুন। দেখবেন ভালোবাসার ক্লান্তি আসবে না। নিজের ভুল হলে স্বীকার করে নিন। স্বীকার না করা হলো উপেক্ষার মতো, যাতে আপনাদের দুজনেরই সম্পর্কে ফাটল ধরতে পারে। তাই উপেক্ষা না করে নিজের ভুলগুলিকে স্বীকার করে নিন, যা ভালোবাসার সহায়ক হতে পারে। তাকে উৎসাহ দিন। সঙ্গে সঙ্গে কাটানো ভালো মুহূর্তগুলো যত বেশি আলোচনা থাকবেন, দেখবেন আলোচনা হবে প্রাণবন্ত। মনে রাখবেন, সঙ্গীর আপনার প্রকৃত বন্ধু, না হলে জীবন উপভোগ হবে না। তিনি যেমন আপনার সুখ ও দুঃখের সময় পাশে থাকবে, ঠিক সেরকমই কঠিন সময়ে পাশে থাকবেন।
আপনিও তার পাশে থাকুন। তিনি কোনো কাজে বাধা পেলে অবজ্ঞা করবেন না, তাকে আরও উৎসাহ দিন যাতে সে পরবর্তী কাজগুলি আরও উৎসাহের সঙ্গে করতে পারে। তাকে সমর্থন করুন, সে ভালো কিছু করে দেখাবে, এটুকুনি আমাদের বিশ্বাস। প্রশংসা করুন। ছোটোখাটো বিষয়ে খুঁত ধরার থেকে দূরে থাকুন। এই খুঁত ধরাতে সম্পর্কে ফাটল আরও দূরত্ব বাড়ে। বরং সঙ্গীর খুঁত না ধরে তার কথা একটু ভাবুন। তিনি আপনার জন্য যে কাজ করেন সেই কাজগুলো হাসিমুখে প্রশংসা করুন। স্বামীকে বুঝিয়ে দিন তার ওই কাজে আপনি বেশ খুশি। এতে আপনার স্বামী আরও উৎসাহ পাবে এবং আপনার সঙ্গে আরও সম্পর্কে গভীর জায়গায় নিয়ে যাবে। আর আপনি যদি এই ছোটোখাটো বিষয়ে খুঁত ধরতে থাকেন তাহলে আপনাদের সম্পর্ক আরও ফাটল ধরবে। তাই ছোটোখাটো বিষয়ে সে ভুল করে থাকুক, এইসব ছোটোখাটো বিষয়গুলিকে আপনি প্রশংসা করতে থাকুন। যত আপনি প্রশংসা করবেন তত তার উৎসাহ আরও বাড়বে এবং আপনার প্রতি আরও আকৃষ্ট হবে। এই ছোটোখাটো কথাগুলি আপনি যদি খেয়াল রাখেন তাহলে আপনাদের পুরনো সম্পর্কে সারা জীবনের জন্য রোমান্সে ভরে উঠবে। তাই আজ এই পর্যন্তই। যদি আপনার এই ভিডিও কথাগুলি শুনে মনে হয় যে এই কথাগুলি খুব উপকার এসছে, তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। এবং এই চ্যানেলে যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।